আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে, পাইকারি দোকানে। ভিউয়ার্স, একদম পাইকারি দামে পেয়ে যাবেন।
ফার্স্টে একটা ব্যাগ দেখাই, একদম হোলসেল প্রাইজে আপনারা কিন্তু ফাহিমা ব্যাগ কালেকশনে ব্যাগগুলা কালেকশন করতে পারবেন। অনেক আপুরা দোকানে এসে কালেকশন করতেছে, আলহামদুলিল্লাহ অনেক অনেক কাপড় আসতেছে। আপনারা কিন্তু অনলাইনে অফলাইনে দুভাবে নিতে পারবেন। এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, মেরুন কালার, তিনজন পাবেন। আজকে এটা দোকানে অনেকগুলা বিক্রি করছি, ক্রস করে নিতে পারবেন। কালারগুলো কিন্তু এন্টিক কালার, কালার নষ্ট হবে না।
এন্টিক কালার,
এবং এটা প্রাইস ছিল 1650 টাকা। শুধু ফাহিমা ব্যাগ কালেকশন থেকে যারা পারচেস করবেন মাত্র 1000 টাকা। অনেক কমফোর্টেবল, এখানে শেড দেওয়া আছে এবং ভিতরে ইনার স্পেসটা আমি দেখা দিই।
1000 টাকা, ঠিক আছে।
এখানে একটা চেম্বার থাকবে, এখানে একটা চেম্বার, এখানে একটা 3 চেম্বার টোটাল।
3 চেম্বার থাকছে টোটাল।
সুন্দর একটা মেরুন বিচ কালার, মাত্র 1000 টাকা।
পার্টির জন্য নিতে পারেন কিন্তু।
কালার খাই, এটা একদম নিউ শিপমেন্টের, আমি খুলে দেখাই নাই,
আচ্ছা, ভাইয়াও দেখেনি, আমরা ভাইয়ারা আপনারা সবাই একসাথে দেখবো, ঠিক আছে।
একদম দেখার মতন। হ্যাঁ,
ও মাই গড, দেখেন
লাক্সারি একটা ব্যাগ, এটা নতুন শিপমেন্টের ব্যাগ, দুইটা কালারই আছে আমার এখানে।
দুটি কালার এসেছে ব্ল্যাকের মধ্যে।
এইটা হলো আপনি এন্টিক কালার, কালারগুলো এক ব্যাগ গ্যারান্টি থাকে।
আচ্ছা
আর এখানে আপনার একটা চেম্বার, এখানে মিডল একটা চেম্বার, এখানে একটা chamber, pocket chain chamber, soft bag, এটা ওয়াটারপ্রুফ হবে, ওয়াশেবল।
ঠিক আছে,
এবং প্রাইসটা শুধু দুইটা কালার 1600 টাকা করে।
অনলি 1600 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
এই ব্যাগগুলা বাজারে 2000 টাকা মিনিমাম, বাজারে 2000, আমার এখানে 1600।
আর একদম খুব সুন্দর কিন্তু সাইজটা, ঠিক আছে, লেদার বেস করা আছে।
এবং লেদার বিচ করা আছে, স্যাম্পল দেওয়া আছে, 1600 টাকা। আরেকটা হলো অফ হোয়াইট কালার, এটা দুইটা কালারই আসে, একদম লাইট হোয়াইটের ভিতরে থাকবে।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার,
যার লাগবে স্পেসও ভালো পাচ্ছেন, যারা একটু বিগ স্পেসের ভিতরে চাচ্ছেন নিয়ে নেবেন, 1600 টাকা।
আর এটা কিন্তু অনেক স্পেস, ঠিক আছে, ঠিক আছে।
চ্যানেলের যারাই ব্যাগটার জন্য রিকোয়েস্ট করছিলেন, কিছু আসছে, নিয়ে নিতে পারেন।
আচ্ছা, শ্যানেলের এটা, ঠিক আছে,
এই যে এটা লেদার বিচ করা আছে, স্যাম্পল দেওয়া আছে। অনেক উইন্টার সিজনে এই টাইপের ব্যাগগুলা চলে, যেহেতু সবাই একটু ট্যুরে যা, এগুলা চ্যানেল এখানে লোগো দেওয়া আছে।
জি।
এবং এন্টিক কালার ভিতরে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আর এটা লং স্টেপ দেওয়া আছে।
লং স্ট্রিপ দেয়া আছে,
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা প্রাইস থাকছে।
এগুলা 2000 টাকার ব্যাগ, মাত্র 1200 টাকা। আরো হ্যান্ডেল আর একটা লং বেল্ট হবে, মাত্র
আচ্ছা, এটা কফি কালারের মধ্যে সেম ডিজাইন, প্রাইস থাকছে 1200 টাকা।
1200 টাকা। ব্যাগ দেখাই, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি। এটা বক্সটা আসেই এভাবে, পার্সোনাল টেইলরের বক্স থাকবে, বক্স থাকবে পার্সোনাল টেইলর।
ওকে, পার্সোনাল টেইলরের।
ভিতরে আপনার ব্যাগটা লাক্সারি একটা ব্যাগ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
আর আপুরা এটা আমার বিশ্বাস মাথা নষ্ট অফার প্রাইস থাকবে, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর।
আর এটা ব্যাগটা আপনার সফটি, অনেক কমফোর্টেবল এবং হ্যাঁ, এবং ভিতরে এই টাইপের ব্যাগগুলো চেম্বার হয় না, এটাতেই চেম্বার দেওয়া।
এটার আউটলুকটা দেখেন কি গর্জিয়াস।
এটা লং বেল্টও পাবেন।
ঠিক আছে, ওকে,
প্রাইস থাকবে মাত্র 3000 ছিল, আজকে 1500 টাকা।
3, আচ্ছা আচ্ছা, 1500 টাকা বক্স সহ।
বক্স সহ পাবেন। যারা গিফট দিতে চাচ্ছেন নিয়ে নেবেন।
আচ্ছা, এই দেখেন স্ক্রিনশট নিয়ে নেন, একদম বক্স সহ পেয়ে যাবেন,
যেহেতু আপুর এখানে ভিডিও দিয়ে আপনারা সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর ফলো দিয়ে রাখবেন, তাহলে চালু করে নিয়ে নিতে পারবেন ব্যাগগুলো।
ফলো দিয়ে রাখবেন। জি, ও মাই গড, দেখেন এই বক্স সহ এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন জাস্ট আনবিলিভেবল প্রাইসে 1500 টাকায়।
এই যে আর সবগুলা কালারই সুন্দর হবে ইনশাল্লাহ। বক্স যেহেতু মাত্র 1500 টাকা। এই ব্যাগ 1500 টাকা দিবে, এটা ফাহিমা ব্যাগ কালেকশনে দিবে।
ওকে,
যে আরেকটা কালার কত সুন্দর, এটা একদম ইনটেক, এখন পর্যন্ত কাগজটাই চেঞ্জ করা হয় নাই।
এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখেন। ওকে,
এই যে দেখেন মাত্র 1500 টাকা, অনেক কমফোর্টেবল বক্স।
1500 টাকা, ঠিক আছে।
দেখছেন কোথায়, এগুলা সব বাহিরের প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হচ্ছে আরেকটা বক্স দেখেন।
এগুলা কিন্তু আপনার হাতে পাইলে টাকা উসল।
ওকে,
মডেলগুলা ভিন্ন হবে, প্রাইসটা সেম থাকবে 1500।
আচ্ছা 1500 টাকা।
এই যে মডেলটা, এগুলা বিভিন্ন পেজে দেখছি আমি 3200 টাকা পর্যন্ত বিক্রি করতেছে।
এই দেখেন, অনেক হাই প্রাইসে সেল করে
আমার এখানে, হ্যাঁ এখানে আপনি লং স্টেপটা লাগাইতে পারবেন 1500 টাকা।
1500।
একটা কালার, মানে প্রত্যেকটা কালার এক একটা কালার এক এক সুন্দর, এক একটা কালার এক এক ধরনের সুন্দর,
এত নতুন নতুন ব্যাগ চলে এসছে ভাইয়ার, দেখেন।
অনেক সুন্দর দেখার মতন একটা ব্যাগ।
ওকে, দেখার মতো কালেকশন। লাস্ট ওয়ান হচ্ছে এটা,
আপনার একটু হলো আমার প্রতি সপ্তাহে শিপমেন্ট আছে ইনশাল্লাহ। আপনারা হোলসেল যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন।
এই দেখেন। হোলসেল নিতে চাইলে নিয়ে নেবেন, মাল্টি কালারের মধ্যে,
এই যে মাল্টি কালারের উপর, এগুলো 5 ইয়ার্স ইউজ করতে পারবেন। প্যাটার্নের উপর একদম সলিড করা থাকবে, 5 ইয়ার্সে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
প্যাটার্নের উপরে ইনশাল্লাহ 1500 টাকা মাত্র।
1500 টাকা মাত্র। গুচির একটা ব্যাগ দেখাই, এটা অনেক আপুরা রিকোয়েস্ট ছিল।
ভাইরাল গুচির ব্যাগ, 2 in 1।
এটা কিন্তু Viral গুচির, এখানে লোগো দেওয়া আছে গুচির, এখানে আপনার সলিড করা, 4টা বাটন করা।
হুম
আর এটা কিন্তু আপনি লেদার বেজ করা থাকবে বড় সাইজের, এখানে লেদার স্যাম্পল দেওয়া আছে।
হুম
আবার ভিতরে একটা পাউচ পাবেন সিমিলার, যারা একটু বই খাতা চাচ্ছেন ক্যারি করতে পারবেন। এটা আলমারিতে রেখেও ইউজ করতে পারবেন, কিছু হবে না, ওয়াটারপ্রুফ ওয়াশেবল হবে।
হুম
এবং প্রাইস থাকবে বড় সাইজটা এটা 1000 টাকা।
1000 টাকা, ঠিক আছে।
এটা 2-3 ভাবে ইউজ করতে পারবেন। এটা coffee colour, black colour, যেরকম দেখতেছেন সিমিলার হবে।
Black colour, okay.
এগুলা কালার এক্সচেঞ্জ হবে না, এগুলা আপনার হ্যান্ডেলের কালারগুলো এক্সচেঞ্জ হবে না।
হ্যান্ডেলগুলো তাই না?
অনেকে ডাউট থাকে যে কালার চেঞ্জ হবে কিনা, এগুলো হবে না।
ভিউয়ার্স, আপনারা যেই প্রাইসে 2 in 1 bag পাচ্ছেন,
এই যে দেখেন, এটা হলো একটু মাস্টার কালার, অনেক লাইট ওয়েটের ভিতরে।
মাস্টার্ড কালার, ওকে,
যারা লাগবেন, এখন যেহেতু এর সময় উইন্টার সিজন, আপনারা বুঝে শুনে 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়ে দিন।
শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন।
হলো আপনার ফ্যাশনেবল টরির, এটা শেষ প্রায় 200 পিসের মতন ছিল।
টরি বাজের, ঠিক আছে, টরি বাজের 200 পিসের মতো ছিল।
এই যে লাক্সারি একটা শপিং ব্যাগে ছিল, আবার আসবে ইনশাল্লাহ এই সপ্তাহ পরে আবার পাবেন।
আচ্ছা আচ্ছা,
যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন নিয়ে নিতে পারবেন, একদম কন্ট্রাস্ট করা, অনেক লাক্সারি কালেকশন।
মেরুন কালারের মধ্যে দেখি টরি বাজের ব্যাগটা দেখেন, এটা কত সুন্দর, দেখেছেন?
এগুলা 5 বছর কিছু হবে না। এখানে কিন্তু আপনার বুঝতে পারতেছেন বারকোড স্ক্যানার করতে পারবেন। এবং এটা চেম্বার অপশন হলো লং বেল্ট হবে, এখানে একটা চেম্বার, এখানে পকেট চেম্বার, এবং ভিতরে থাকবে ওয়াশেবলের ভিতরে।
স্পেস দেখেন, ঠিক আছে ঠিক আছে, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের মধ্যে থাকছে,
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা প্রাইস।
তিনটা। এই যে আরেকটা কালার, এটা টরির, এখানে লোগো দেওয়া আছে, এই যে দেখ লেদার বেজ করা আছে, স্যাম্পল দেওয়া আছে।
গ্লেজির মধ্যে টরি, ওকে,
তো লাস্ট ওয়ান হলো, এটা তো সবারই কারাকারি লাগিয়ে গেছিল ওই দিন।
গ্রিন কালার, দেখতেও কিন্তু অনেক সুন্দর, তাই না?
এটা দেখার মতন অনেক সুন্দর, লাইট ওয়েটের ভিতরে মাত্র 1300 টাকা।
1300 টাকায় পাচ্ছেন।
এক পিস আছে
ওকে, এটা এক পিস আছে, এটা 700 টাকায় পাচ্ছেন, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
700 টাকা, 700 টাকা। এটা কিন্তু দাম অনেক বেশি। এই যে দেখ, এই যে দুই সাইডে দুইটা চেম্বার থাকবে, আর মিডলে একটা যেহেতু আছে এই জন্য দামটা আর বাড়াইলাম না, 700 টাকা। এটারও শেষ পর্যায়ে, এটাও
এটাও লাস্ট পর্যায়ে না?
হয়তো 10-15 জন পাবেন।
ওকে, এই যে আমারটা সো ভিউয়ার্স, এই যে দেখেন আমারটা এখানে আছে
আপনি তো একটা ইউজ করতে আছেন, এখন নিয়ে আসেন। এই যে লেদার বেজ করা আছে, আর এখানে দুইটা ম্যাগনেট থাকবে, এখানে চেম্বার, এখানে চেম্বার, এবং ছোট বড় করতে পারবেন।
চেম্বার, জি রাইট।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা, 800 টাকা।
800, অনলি 800-এ পাবেন।
কিন্তু ছোট ব্যাগগুলো দেখাবো, এই টাইপের ব্যাগগুলো অনেক কাপড়ের রিকোয়েস্ট ছিল আমার এখানে।
অনেক অনেক রিকোয়েস্টেড ছিল।
আমি বলে দিই, বাংলা কোনো প্রোডাক্ট নাই, আপনারা বুঝে শুনে অর্ডার দিয়েন। এখানে ম্যাগনেট থাকবে, আবার এখানে চেন দেওয়া থাকবে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এবং সবগুলার সাথে লং বেল্ট পাবেন।
চেন দেয়া থাকবে, রাইট,
এই টাইপের যে ব্যাগগুলা দেখাবো আজকে, অনেকগুলো ডিজাইন আছে, আজকে সময় পাইলে দেখাই দিব ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা এটা না?
এখানেও ছবি নিয়ে আসছিল অনেক কাপড়, আমি না করছিলাম।
আচ্ছা,
গাজীপুরের এক আপু দোকানে আছে, গাজীপুর থেকে পাই নাই।
গাজীপুর থেকে এটা নিতে এসেছিল, মাশাল্লাহ।
হ্যাঁ, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
ওকে, প্রাইস থাকছে 1100 টাকা অনলি, ঠিক আছে।
প্রাইস থাকবে 1100 টাকা। অনেক ভালো কোয়ালিটি ব্যাগ, এটা রিস্টক প্রোডাক্ট, 1100 টাকা। LLB-র এগুলা ব্র্যান্ডিং করা, 1200 টাকা থাকবে, 2000 টাকা।
LLVর, ওকে, 1200 টাকা থাকবে এটা।
যারা মেরুন চাচ্ছেন নিয়ে নেবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
আচ্ছা, তিনটা chamber, ঠিক আছে।
এই যে dusty bag, similar dusty bag বাহিরের আসবে, মাত্র লং বেল্টও পাবেন 1200 টাকা।
ওকে, 1200 টাকা, ঠিক আছে।
এই যে তো 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
এটা মাইকেল কোর্সের একটা ব্যাগ, অরিজিনাল ব্র্যান্ডের।
মাইকেল কোর্স, ও মাই গড, এটা এত প্রিটি দেখেন।
এই ব্যাগটা সব দোকানে 1800 টাকা বিক্রি করতেছে। এটা অরিজিনাল একটা ব্র্যান্ড, এখানে মার্কেট করতে ব্র্যান্ডিং করা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, মাইকেল কোর্সের,
আর ইনার স্পেস হলো এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আর মিডলে আপনার একটা বড় চেম্বার পাবেন।
ঠিক আছে। অনেক প্রিটি তো ব্যাগটা।
হ্যাঁ, অনেক আপুদের এটা রিকোয়েস্ট হবে। এগুলো 100% চায়না এবং লং বেল্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 25 জন পাবেন।
লং বেল্টও পেয়ে যাবেন। 25 জন পাবেন মাত্র
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। একটা কালার, অরিজিনাল ব্যাগ।
1000 টাকা। মাইকেল কোর্সের এই ব্যাগ 1000 টাকায় পাচ্ছেন।
সাদাত কই গেছ? এডি না, এডি না, 1000 টাকা।
কিভাবে সম্ভব এত সুন্দর ব্যাগ 1000 টাকায়?
এগুলা কিন্তু আপনি হাতে পাইলেই বুঝতে পারবেন, কালারগুলো এক্সচেঞ্জ হবে না। এই যে দেখেন অনেক প্রিটি, এগুলো আপনি ইউলো শেড কালার, এটা এক পিসই আছে।
এই দেখেন ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, ঠিক।
ব্ল্যাক কালারটাও এক piece আছে।
This is black colour. Okay,
অনেক লাইট ওয়েটের ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন, প্রিমিয়াম কোয়ালিটি, 1000 টাকা।
1000 টাকায় মাইকেল কোর্সের এই সোবার ব্যাগটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন,
আজকেও দোকানে বিক্রি করছি আলহামদুলিল্লাহ। এটা একটু শেপটা ভিন্ন আপনার আউল, হ্যাঁ মাত্র পেঁচা টাইপের, অনেক সুন্দর।
ওকে, একটু হচ্ছে আউল ডিজাইন, প্যাচা আর কি।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
ওকে, 1300 টাকা, ঠিক আছে।
যার লাগবে এই যে দেখেন কি নিয়ে আসলাম চ্যানেলের। এই ব্যাগগুলোর জন্য অনেক আপুদের রিকোয়েস্ট থাকে।
এটার কথা মনে আছে ভাইয়া?
হ্যাঁ, এটা এই ব্যাগগুলা আসলে আজকে পাইছি হাতে, একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
কত ভাইরাল একটা ব্যাগ। ওকে, আচ্ছা, আজকে পেয়েছে ভাইয়া 1000 টাকা এগুলোর প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, 100% বাহিরের প্রোডাক্ট।
ওকে, ঠিক আছে, মাশাল্লাহ।
একটা কালার, কালার একটা স্মুথ কালার গুলা প্রত্যেকটা কমফোর্টেবল কালার।
অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালার।
আর লাস্ট ওয়ান হলো আপনার হলো একটা নেভি ব্লু কালার, আকাশি টাইপের কালার।
এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, ঠিক আছে।
অনেক দিন ইউজ করতে পারবেন।
ওকে
এগুলা লং বেল্ট হবে, আপনার লাস্টিংও ভালো করবে, স্পেসও ভালো পাচ্ছেন।
ওকে,
তিনটা কালার মাত্র 1000 টাকা নেবেন।
1000 টাকায় পাচ্ছেন।
হলো আপনার এটা ক্লাসিকের, হ্যাঁ অনেক সুন্দর ছোট ব্যাগ, প্রাইস থাকবে 900।
পার্টি ওয়্যার একটা সুন্দর ব্যাগ ক্লাসিকের,
এখানে পাঞ্চ করলে আপনার এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল পাবেন।
প্রাইস থাকবে 900, ঠিক আছে?
প্রাইস থাকবে মাত্র 900 টাকা। নেবে ব্ল্যাক রেড কালারটা দুজন পাবেন, ব্ল্যাক কালারটা হয়তো তিনজন পাবেন, সেম স্পেস পাবেন, মাত্র 900 টাকা।
ঠিক আছে।
তো এক পিসই পাবেন, প্রাইস থাকবে 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, পার্সোনাল টেইলরের, ঠিক আছে।
টোট কালেকশন এম কের, এগুলা কিন্তু 100% বাহিরের, 1000 টাকা, মাত্র 1000 টাকা।
টোট কালেকশন এম আচ্ছা, এম কের 1000 টাকা হবে এটা।
আপুর ভিডিও থেকে ভাইরাল আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কত কমফোর্টেবল একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 800 টাকা, প্রাইস থাকবে 800 টাকা।
দেখতে কিন্তু অনেক সুন্দর ব্যাগটা।
এখানে চেম্বার পাচ্ছেন, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এবং এগুলা কিন্তু 100% বাহিরের প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট না।
আচ্ছা, 800 টাকা প্রাইস হবে,
মাত্র 800 টাকা। এটা শর্ট বড় করতে পারবেন। এই যে আরেকটা হলো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা মডেলই আলাদা হবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 করে।
একটা চেম্বার, এখানে একটা চেম্বার, 100% বাহিরের প্রোডাক্ট এগুলো। একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট আলাদা আলাদা পাবেন, প্রত্যেকটা মডেল আলাদা হবে। একদম স্পেস তো একটা দেখাই দিছি, সিমিলার স্পেস হবে, দুইটা করে চেম্বার পাবেন, লং বেল পাবেন।
জি, দুইটা করে চেম্বার থাকবে, ঠিক আছে।
যার যে প্রিন্টটা লাগবে নিয়ে নেবেন। একটা মডেল 800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনেকগুলা প্রিন্ট যেরকম দেখতেছেন সিমিলার হবে।
ঠিক,
অনেক আপুরা রিকোয়েস্ট ছিল এই ব্যাগগুলোর জন্য, মাত্র 800 টাকা।
800 টাকায় ভাইরাল ব্যাগ পেয়ে যাচ্ছেন, একদম ইম্পোর্টেড, বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে।
এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, মাত্র 800 টাকা। আপনার হাতে পাইলে বুঝতে পারবেন। দেখেন মাত্র 800 টাকা, যার যে প্রিন্টটা লাগবে নিয়ে নেবেন। ধরো আগে মাত্র 800 টাকা, সেম স্পেস পাবেন, সেম।
ওকে, অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন অনেক সুন্দর গ্লেজি টাইপের, এগুলা 1600-1700 টাকার ব্যাগ।
কি সুন্দর দেখেছেন। ওকে, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা একটু নেভি ব্লু টাইপের কালার, প্রত্যেকটা কালার সুন্দর, যেহেতু অনেকগুলা কালার অপশন পাচ্ছেন আপনারা, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন।
যেটা লাগবে নিয়ে নেবেন।
প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হলো গুচি প্রিন্টের।
গুচি প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন এক কালারের গুলা তো আরো সুন্দর, লাইট হোয়াইটের থাকে, এটা অ্যাশ টাইপের কালার, একদম লাস্ট পর্যায়ে।
কালারটা অনেক নাইস।
এটা অনেক হাতে পায়ে রিভিউ দিছে। এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, একদম দেখার মতন।
ওকে, দেখেন কি সুন্দর একটা ব্যাগ, দেখেছেন কালার।
এটা স্যাম্পল পর্যন্ত মেনশন করা আছে, এখানে পাঞ্চ করলে ওপেন হবে। আর ভিতরে আপনি তিনটা বেল পাবেন, এই যে একটা বেল্ট, এই যে একটা, এই যে একটা।
ওকে, তিনটা বেল পাবেন। ওকে,
প্রাইস থাকবে মাত্র, ওই যে ফার্স্ট ভিডিওতে দুইটা কালার ছিল, রিভিউ দেওয়া আছে, এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা বক্স ছোট টাইপের একটা শোল্ডার ক্যারির জন্য ব্যাগ, অনেক ছোট মাঝে প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস থাকবে 800 টাকা।
ছোটর মধ্যে
এটা হলো শর্ট বেল্ট, এগুলা বারকোড স্ক্যানার করতে পারবেন, অরিজিনাল প্রোডাক্ট।
প্রাইস থাকছে 800 টাকা। ওকে, অরিজিনাল কিনা বারকোড স্ক্যান করে দেখতে পারবেন।
এবং ভিতরে আপনার আরেকটা লং বেল্ট হবে শোল্ডার ক্যারির জন্য।
ঠিক আছে, শোল্ডার ক্যারির জন্য 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা। একটা কালার, দুইটা কালার, প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন নিয়ে নেবেন, এগুলা কিন্তু লাইট ওয়েটের ভিতরে।
দুইটা কালার, ঠিক আছে, লাইট ওয়েটের মধ্যে।
এই যে আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার, টরি বাস লোগোর।
যার লাগবে মিডিয়াম সাইজের ভিতরে, অনেক সুন্দর।
এই দেখেন,
এই যে আরেকটা কালার, যার যে কালারটা লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন। পর্যায়ে ভিডিওর
এটা হচ্ছে ক্লাসিক। এটা ক্লাসিকের একটা কালারই হবে, 7 থেকে 8 জন পাবেন।
এই যে 7 জন বা 8 জন পাবেন। শেষ পর্যায়ে মার্ডালা একদম অরিজিনাল ক্লাসিক লেখা থাকবে, আবার ব্যাক সাইডে একটা জিপ করা থাকবে।
এই দেখেন, ওকে,
ইনার স্পেস হলো এই যে দেখেন, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, দুইটা করে বেল পাবেন। এখানে একটা শর্ট বেল, বড় বেল পাবেন।
ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। আমারেরও এটা একটা কালার হবে, প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে।
এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল পাবেন। প্রাইস থাকবে 1200 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। কালকে বাকি দিতে পারবে।
তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আপনারা অবশ্যই আসার সময় স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে? আর অনলাইনে তো নিতেই পাচ্ছেন। আল্লাহ।